আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন এমনি সারা ভোরবেলা যখন উঠেছি তখন একটু ঝিমঝিম করে জল পড়ছে। দিয়ে তারপর যখন এবার সকালে উঠে দেখছি যে গদগদ করে বৃষ্টি পড়ছে। দিয়ে তখন মনে হয় বাজবে পৌনে ছটা। আমি বললাম আর উঠে কী করবো, আমি যে শুয়ে পড়ি। পৌনে দিদি আর কাজেও এখন আসবে না বলে আবার পৌনে ছটা যখন শুয়ে পড়েছি তখন সাড়ে ছটায় উঠলাম। Good morning. হ্যাঁ আচ্ছা, আজকে আজকে তোমার সারাদিনই বৃষ্টি হবে। আজকে কৃষ্ণের জন্মদিন না, জন্মাষ্টমী, তো তোমার সারাদিনই বৃষ্টি হবে। হয়তো আবার জলটা আসছে, অন্ধকার করেছে। তুমি সেরকম হলে বাথরুমের ভেতরে বাসন মেজে নিও। বাথরুমে তো বালতিতে জল তোলা আছে, বাথরুমের ভেতরে বাসন মেজে নিও। আজকে আবার সারাদিন বৃষ্টি হবে। Good morning. চলো, এটাকেই বলে বর্ষাকালের বৃষ্টি। বলছি ইয়ে তুমি বাথরুমে করে নিও। হ্যাঁ গো, বাথরুমে করে বাসন মেজে নিও না। আর তুমি ওই দরকার ওই ঝাঁটা করে একটু বাথরুমটা ইয়ে করে দেবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। জল এসে গেছে? আরে জল কি করে আনতে যাবো এখন? আমাদের বাল এই তরকারিটা চাপাই, তারপর জল আনতে যাবো। Good morning, welcome my back to channel Purabi trediswed vlog। আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন। তাই আমি চাই পৃথিবীর সব সন্তানের সুস্থ থাকুক, সবল থাকুক, মায়ের কোল জোড়া হয়ে থাকুক। আর আজকে তো বৃষ্টি দিয়ে শুরু করলাম সকালটা। আমি চাই প্রত্যেকটা সন্তান সুস্থ থাকুক, সবাই কোল মায়ের কোল জোড়া হয়ে থাকুক। আর জন্মাষ্টমী আমার পরিবারের তরফ থেকে বড়দের অনেক প্রণাম দেবেন আর ছোটদের অনেক ভালোবাসা দেয়া হবে দেবে। আর হ্যাপি জন্মাষ্টমী। চলো, আমার বর আজকে বলেছে ঘুগনি, আর আজকে তোমাদের ভাত খেতে নেই, তো বর বলেছে ঘুগনি করতে। তো চলো আমি ঘুগনিটা চাপাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো তখন ঘুগনিটা চাপানো হয়নি, সে বললো না, ম্যাক্স স্কুলে বেরিয়ে চলে গেছিলো। তো তাকে ধরে নিয়ে আসার পর চান টান করলাম, করে আর ভিডিও অন করতে পারিনি। এবার ঘুগনিটা চাপাচ্ছি। ঘুগনিটা এই যে এই যে আলুটা দিয়ে একটু মশলাটা করে নিচ্ছি, নিয়ে ঘুগনিটা করে নিয়ে তারপর ডাল করবো, পোস্ত করবো। আর ওখানে তাল মাছতে দিয়ে এসেছি। আর এই মাত্র আমাদের যে রঘুনাথজি আছে সেখানে পুজোটা দিয়ে এসেছি, কৃষ্ণের পুজো। পুজো হবে বলেছে সেই একটা, আমি তোমাদেরকে নিয়ে যাব, কেন আমি যেখানে যাই তোমাদেরকে তো নিয়ে যাই, তো আমি নিয়ে যাব। এটা হয়ে গেল, ঘুগনিটা করে নিয়ে এই যে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। ব্যাস, একটু ঘুগনি তো একটু চাট চাট না হলে ভালো লাগে না। ঘুগনিটা হয়ে যাক, হয়ে যাওয়ার পর পোস্ত করবো। এ মানে একটু নুনটা দেখবি আয়, আমি চাখবো না। কয় রে? আচ্ছা তোকে একবার ডাকলে আসিস না কেন রে তুই? তোকে তো আমি বললাম এটা কি নুন টুন দিয়েছি কিনা একটু দেখবি আয়। আমি চাখবো, আমি কিছু খাবো আজকে।
একটু পেঁয়াজ টিয়াজ করবি।
হ্যাঁ পুজোতে, জন্মাষ্টমী পুজোতে পেঁয়াজ দেবো।
আ ওইটা আমি নিজে পেঁয়াজ দেবো।
না তোমাকেও পেঁয়াজ খেতে নেই। কি কি কম হয়েছে?
না মিষ্টি নেই, মিষ্টি নেই, নুন নেই।
ঠিক আছে যা, দেখছি আমি। এই যে আমার ঘুগনি হয়ে গেছে, মটরগুলো বেশ ভালোই সেদ্ধ হয়েছে। মাছতে বসে গেছি, ওখানে পোস্ত হয়ে গেছে। এই যে মাড়িটা ভেজে ভেজে রেখেছি। আর এই দেখো, এই দেখো পড়ছে, দেখো থেকে যা বৃষ্টি, ভাবতেই পারিনি যে ছাড়বে। ও টিভিটা চালিয়ে দিয়ে গেছে, ছোড়া টিভিটা চালিয়ে দিয়ে গেছে তো না, দোকান যাইনি এখন না। হ্যাঁ পোস্তটা করে নি। বলছি কি দুটো ফুরুলি করে দেবো নাকি? দেবেন ঠাকুরকে? হ্যাঁ তাহলে তো গ্যাস পরিষ্কারই আছে, পোস্তটা হয়ে গেছে, তাহলে দু চারটে করে দিচ্ছি আটা মেখে। সাড়ে বারোটার সময় তো পুজো করতে আসবে ওই রঘুনাথজি ঘরে, সাড়ে বারোটার সময় যাবো তখন। কি হলো কুই কুই করছিস কেন, খাসনি ভাত? আজকে ও বদমাইশি শুরু করেছে সকাল থেকে, কুই কুই করছে, পালিয়ে গেছিলো আজকে, যা হোক করে ধরে ধরে নিয়ে আসা হয়েছে। যা বৃষ্টি, জন্মাষ্টমীতে সাধারণত বৃষ্টি হয়, কেন কৃষ্ণের জন্মের সময় মাথায় করে নিয়ে গেছিলো বাসুদেব কৃষ্ণর বাবা।
এটা হয়ে যাবে, দিয়ে দেখি ঠাকুরদের জন্য বাড়ির জন্য দুটো ফুরুলি করে নিই, তারপর তাহলে লুচি করবো। আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে কোথা থেকে দেখছো, তোমাদের বাড়িতে কি পুজো হচ্ছে কি হচ্ছে না হচ্ছে, প্লিজ আমাকে কমেন্ট করো। এটা এইরকম করে দিই। উফ, হাঁপিয়ে যাচ্ছি। এই জন্য আমার নেই চাঁচতে বসছি, মরাগুলো ব্যথা হয়ে গেল দুখানা তাল চেঁচে চেঁচে। হ্যাঁ খাওয়া নয়, বাবরে বাবরে বাবরে, খাবো না করবো না, কিন্তু আজকে করতেই হবে বাধ্যগত। মরাগুলো লাগছে। হ্যাঁ ওই জন্য এরা ঠিকই করেছে, ওই ইয়ে করে নেয়, গুলে গুলে নিচ্ছে। ব্যাস আর পারবো না ভাই, চা খাবার। চলো আমি একটু জানলাগুলো খোলা আছে বন্ধ করতে এলাম। তো দেখো কাপড়, পাটের কাপড় পরে ফেলেছি, দুটো ফুরুলি ভাজবো, রান্না হয়ে গেছে, ডাল ডাল হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেছে, একটু আলু ভাজা হয়ে গেছে। তো আমি এবার এসেছি ওই ওদের বাড়িতে পুজো দিতে এসে দেখছি পুজো এসছে, পুজো দেওয়া হয়েছে কিনা। তো আমি এখন পাটের কাপড় পরে ফেলেছি, দুটো আগে ফুরুলি করবো, তারপর লুচি করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর আমি কী করছি না করছি সবটা শেয়ার করবো।
হ্যাঁ এটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঠাকুরকে। আমার হয়ে গেছে, আমি না ঠাকুর ঘরে চলে যাচ্ছি। তাহলে ওই শাঁখ বেজেছে তো, শুনতে পেয়েছেন তো? ব্যাস আমি দেখি তাহলে ওখানে পুজো হচ্ছে। এই না না, আমি ওই মন্দিরে যাচ্ছি, গপুর দরজা খুলবি না। হয়ে গেল ফুরুলি, এই যে আমার ফুরুলি হলো। ওই ওখানে চলো, মুগের ডাল, পোস্ত, আলুর চোখা, এই যে ঘুগনি। ঘুগনিটা ভালোই চাপ চাপ হয়ে গেছে রে সালা। চলো ওখানে কপারটা খিল দিয়ে আছে তো। এই যে চললুম, জল পড়ছে। এসেছি বাবার ঘরে, এখন পুজো করতে আসেনি। আর আমি ভাই ঠিক আছে, মোমবাতিটা জেলে দিয়ে চলে যাই। উফ, হয়নি গো। এইটা আমাদের নারায়ণ হলো, বন্ধ করে দিয়ে চলে যাই। ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা তো রঘুনাথজি দেখিয়ে দিলে আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।